হ্যালো ভিউয়ার্স, যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তাদের ফলাফল প্রকাশ করা হয়েছে। অর্থাৎ আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল কিছুক্ষণ আগেই প্রকাশ করা হয়েছে। নিজের মোবাইল থেকে কিভাবে ফলাফলটি দেখবেন খুব সহজে আমি সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেজন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সার্চ বারে গিয়ে অনলি লিখবেন যে আঠারোত রেজাল্ট, এই যে আঠারোত রেজাল্ট লিখে আপনি সার্চ করবেন। করলে এখানে দেখেন যে লিঙ্কগুলো দেখতে পারবেন। এই যে একটা লিঙ্ক দেখেন রেজাল্টস লেখা অনলি, এই যে টেলিটক, এখানে কিন্তু লিঙ্কটা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এই যে N T R C A dot Teletalk dot com dot B D result, এই যে এখানে ক্লিক করবেন। তো এই এখানে ক্লিক করবেন, ক্লিক করলেই কিন্তু আপনি এই ইন্টারফেসটা আপনাদের সামনে চলে আসবে। তো এখান থেকে দেখেন আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আছে রোল নাম্বার, তারপরে আছে এক্সাম। তো এখানে আপনি আপনার রোল নাম্বারটা দিয়ে দিবেন, এক্সাম্পল দিচ্ছি জাস্ট আমি। তো এখানে আপনার যে রোল নাম্বারটা আছে সেটা আপনি দিয়ে দিবেন। তারপরে এখান থেকে আপনি সিলেক্ট করবেন আঠারো এনটিআরসিএ প্রিলিমিনারি। তো এখানে আপনি এটা সিলেক্ট করে দেবেন। এটা সিলেক্ট করার পরে এই যে সাবমিট বাটন আছে, সাবমিটে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমাদের আমার কাছে যেহেতু এই মুহূর্তে আমার কাছে কিন্তু কোনো রোল নাম্বার নেই, সেহেতু আমি রেজাল্টটা দেখাতে পারছি না। তো এখানে আপনি এভাবে দিলে আপনার রোল নাম্বার এবং আঠারো সিলেক্ট করবেন, আঠারো এনটিআরসিএ প্রিলিমিনারি সিলেক্ট করে কিন্তু সাবমিটে ক্লিক করবেন, আপনার রেজাল্টটি শো করবে। তো ভিউয়ার্স, এভাবে আপনি আপনার রেজাল্টটি চেক করে নেন। তো সবার জন্য শুভকামনা রইল। শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।